পঞ্চাশ পিপস এসএল রাখেন তাহলে আপনি এই জায়গায় চারশো পিপস পাইতেছেন। ওকে, এই জায়গায় আপনি চারশো পিপস পাইতেছেন। যদি আপনি এই জায়গায় কত ডলার, পাঁচ ডলার স্টপ লস রাখেন তাহলে আপনি চল্লিশ ডলার প্রফিট করতে পারবেন একটা এন্ট্রি ব্যবহার করে, শুধু একটা এন্ট্রি ব্যবহার করে, আইসিটির একটা কনসেপ্ট ব্যবহার করে। ওকে, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার আইসিটি এন্ড এসএমসি মেন্টরশিপ দু হাজার পঁচিশ ইউটিউব চ্যানেলের সিলভার বুলেট স্ট্র্যাটেজির পার্ট টু। পার্ট ওয়ান যারা দেখেন নাই তারা দয়া করে পার্ট ওয়ানটা দেখে আসবেন। ওকে, আর এটা হচ্ছে আমাদের পার্ট টু, আর এটা হচ্ছে আমাদের নিউ ইয়র্ক সেশনে যে সিলভার বুলেটটা হয় ওই সিলভার বুলেটটা। ওকে, আর নিউ ইয়র্ক নিউ ইয়র্কের টাইম হচ্ছে আপনার দশটা থেকে এগারোটা, আর বাংলাদেশি টাইম হচ্ছে আপনার রাত আটটা থেকে রাত নয়টা। ওকে, এই টাইমের ভিতরে কিন্তু হতে হবে। ওকে, আর এন্ট্রির রুলস হচ্ছে আপনার liquidity sweep and fair value gap trap করতে হবে প্রথমে, তারপর আমাদের সিআইএসডি বা আইএফভিজি আর ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করতে হবে আমাদের এন্ট্রি নেওয়ার জন্য। তো আপনারা কিভাবে এন্ট্রিটা নেবেন ওইটা আমরা এখন লাইভ মার্কেটে দেখব। ওকে, তো নাও এটা হচ্ছে আমাদের গোল্ডের মার্কেট। তো গোল্ডের মার্কেটে এটা হচ্ছে আমাদের ওয়ান মিনিটের চার্ট। প্রথমে আমরা আমাদের যে টাইমটা দেওয়া হয়েছে ওই টাইমটা মার্ক করব। ওকে, প্রথমে আমরা টাইমটা মার্ক করব। তো টাইমটা হচ্ছে আমাদের দশটা থেকে এগারোটা, দশটা থেকে এগারোটা। তো এই জায়গায় আমরা দশটা থেকে এগারোটা মার্ক করি। এই যে এখান থেকে দশটা থেকে এগারোটা, দশটা থেকে এগারোটা পর্যন্ত হচ্ছে আমাদের এতটুকু, এই যে এতটুকু এরিয়া হচ্ছে আপনার দশটা থেকে এগারোটা। এই টাইমের ভিতরে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ ফাইভ মিনিটের বা থ্রি মিনিটের ফেয়ার ভ্যালু গ্যাপ ট্যাপ করতে হবে। আর কি কি করতে হবে, আর করতে হবে হচ্ছে আপনার লিকুইডিটি সুইপ। ওকে, এখন চলে যাব, এটা হচ্ছে আমাদের ওয়ান মিনিটের চার্ট। এখন চলে যাব হচ্ছে আমরা ফাইভ মিনিটে। ওকে, তো ফাইভ মিনিটে গিয়ে দেখবো আমরা কোনো ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করতেছি কি না। তো ফাইভ মিনিটে আসার পর আমরা দেখতে পারতেছি এই জায়গায় একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, ওই ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করে মার্কেট। ওকে, তো ফাইভ মিনিটে ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে আমাদের এটা, এই ফেয়ার ভ্যালু গ্যাপে মার্কেট ট্যাপ করছে। ওকে, তো আমরা এখন চলে যাব আবার ওয়ান মিনিটে, কারণ আমরা এন্ট্রি করবো হচ্ছে ওয়ান মিনিটে। ওকে, তো ফাইভ মিনিটে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপে এই জায়গায় আমাদের ট্যাপ করছে। ওকে, নাও এই জায়গায় আমাদের ফাইভ মিনিটে fair value gap fair value গ্যাপে আমাদের ট্যাপ করছে মার্কেট। ট্যাপ করার পর আমাদের কি কি তৈরি করতে হবে, ট্যাপ করার পর আমাদের প্রথমত সিআইএসডি তৈরি করতে হবে। তো ট্যাপ কর ফাইভ মিনিটে ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করার পর এটা হচ্ছে আমাদের হাই তৈরি করলো। এই হাইয়ের first low first opposite candle হচ্ছে আমাদের সিআইএসডি ক্যান্ডেল। এই যে এটা হচ্ছে আমাদের সিআইএসডি ক্যান্ডেল, আর এটার ক্লোজিং পয়েন্টটা আমরা নেব, এই যে ক্লোজিং পয়েন্টটা। তো ক্লোজিং পয়েন্টটা এই জায়গায় আমাদের সিআইএসডি লেভেলটা ব্রেক করতে পারে নাই। ওকে, ব্রেক না করে কি করছে, আমাদের এই এন্ট্রির যে টাইমটা ছিল ওই টাইমটা শেষ হয়ে গেছে। এই জায়গায় দেখেন দশটা থেকে এগারোটা, এর মধ্যে কিন্তু আমাদের সিআইএসডি লেভেলটা ব্রেক করতে পারে নাই। যেহেতু আমাদের ব্রেক করতে পারে নাই সেহেতু আমাদের এই জায়গাটা, এই জায়গায় আমাদের এন্ট্রিটা যে এন্ট্রিটা ছিল ওই এন্ট্রিটা হয় নাই। ওকে, এন্ট্রিটা এই জায়গায় আমাদের হয় নাই। তো এটা, এটা, এটা হচ্ছে আমাদের সতেরোই অক্টোবর। এখন যাব হচ্ছে আমরা পনেরোই অক্টোবর। তো পনেরোই অক্টোবর কি আমাদের এন্ট্রিটা হয়েছিল কি না ওইটা আমরা দেখব। ওকে, তো নাও এই জায়গায় দেখেন আমরা প্রথমে টাইমটা মার্ক করব। টাইমটা হচ্ছে আপনার দশটা থেকে এগারোটা, এটা হচ্ছে আপনার নিউ ইয়র্কের টাইম। আর বাংলাদেশি টাইম হচ্ছে আপনার রাত আটটা থেকে রাত নয়টা। ওকে, তো এখন আমরা টাইমটা মার্ক করলাম। এখন চলে যাব হচ্ছে আমরা ফাইভ মিনিটে, ফাইভ মিনিট বা থ্রি মিনিট। ওকে, তো ফাইভ মিনিটে যাওয়ার পরে এই জায়গায় আমরা কি দেখতেছি, ফাইভ মিনিটে যাওয়ার পরে এই জায়গায় আমরা দেখতেছি একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল। এই যে এখানে দেখেন না, ওই জায়গায় আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল। এই যে এখানে একটা ছোট্ট একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই ফেয়ার ভ্যালু গ্যাপে আমাদের ট্র্যাপ করে মার্কেট, এই ফেয়ার ভ্যালু গ্যাপে আমাদের ট্র্যাপ করছে। ওকে, এখন চলে যাবো হচ্ছে আমরা লোয়ার টাইম ফ্রেমে। তো লোয়ার টাইম ফ্রেমে যাওয়ার পর আমরা কি দেখতেছি, তো নাও এই জায়গায় আসার পর আমরা দেখতেছি এই জায়গায় আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ যেটা ছিল ওইটার মধ্যে মার্কেট ট্র্যাপ করছে। ওকে, ওইটার মধ্যে ট্র্যাপ করছে। ট্র্যাপ করার পর আমাদের একটা লো তৈরি করবে। তো এই জায়গায় আমাদের ট্যাপ করছে, ট্যাপ করার পর এটা, এটা হচ্ছে আমাদের লো, এই যে এটা হচ্ছে আমাদের লো পয়েন্ট। এই লোয়ের, এই লোয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল হবে হচ্ছে আমাদের সিআইএসডি ক্যান্ডেল। ওকে, এই লোয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল হবে হচ্ছে আমাদের সিআইএসডি ক্যান্ডেল। তো এই লোয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল হচ্ছে আমাদের এটা, এটার ক্লোজিং পয়েন্টটা হবে হচ্ছে আমাদের সিআইএসডি পয়েন্ট। ওকে, ক্লোজিং পয়েন্টটা হবে হচ্ছে আমাদের সিআইএসডি পয়েন্ট। তো এই সিআইএসডি পয়েন্টটা যদি ব্রেক করে, ব্রেক করার পর রিটেস্ট দিলে এই রিটেস্টটা হবে হচ্ছে আমাদের এন্ট্রি। আর আমাদের এন্ট্রিটা হবে সিআইএসডির এই যে সিআইএসডি লেভেলটা, এটার নিচে যদি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ বা অর্ডার ব্লক থাকে ওইখান থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। ওকে, তো এই জায়গায় আমাদের এটা হচ্ছে আমাদের একটা ছোট ওয়ান মিনিটের অর্ডার ফেয়ার ভ্যালু গ্যাপ, এই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ, এখান থেকে এন্ট্রি। আর স্টপ লস থাকবে হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে যে ক্যান্ডেলটা আছে ওই ক্যান্ডেলটা, এই, এই ক্যান্ডেলটা লোয়ে। ওকে, লোয়ে থাকবে হচ্ছে আমাদের স্টপ লস, স্টপ লস থাকবে হচ্ছে লোয়ে। আর আমাদের টিপি থাকবে হচ্ছে, ফার্স্ট টিপি থাকবে হচ্ছে one is to three. Okay, তো ওয়ান is to three দিতেছে আমাদের এই জায়গায়, এই যে এখানে দিতেছে হচ্ছে আমাদের ওয়ান is to three. তো ওয়ান is to three দেওয়ার পর এই জায়গায় দেখেন আমাদের কি টিপিটা দিচ্ছে। তো নাও এই জায়গায় আমাদের কিন্তু ওয়ান is to three দিচ্ছে। থ্রি দেওয়ার পরও কিন্তু মার্কেট ভালো একটা মুভ দিচ্ছে। তো আমরা যদি প্রিভিয়াসে, যেহেতু আমাদের প্রিভিয়াসে কোনো লিকুইডিটি নাই, প্রিভিয়াসে যেহেতু আমাদের কোনো হাই পয়েন্ট নাই, এটা গোল্ডের মার্কেট, তো তো গোল্ডের মার্কেট খালি হাই ব্রেক করতেছে, তো প্রিভিয়াসে আমাদের কোনো হাই নাই। যেহেতু প্রিভিয়াসে আমাদের হাই নাই, যেহেতু আমাদের সেহেতু আমাদের প্রিভিয়াসে লিকুইডিটি নাই, মানে বায়ার সাইড লিকুইডিটি নাই, সেহেতু আমরা কি বলা হয় ফিব লেভেল ধরে one is to three three target রাখবো। ওকে, তো এই জায়গায় আমরা ওয়ান is to three পাওয়া যেতেছি একটা এন্ট্রিতে। তো আমরা আরও দেখবো, এটা গেল আমাদের কত তারিখ, এটা গেল হচ্ছে আমাদের ষোলোই অক্টোবর। এখন দেখবো হচ্ছে আমরা পনেরোই অক্টোবর। ওকে, তো পনেরোই অক্টোবর আমরা যাই, পনেরোই অক্টোবর, এই যে আমাদের পনেরো পনেরোই অক্টোবর, এটা হচ্ছে আমাদের কি সেশন, এটা হচ্ছে আমাদের new York session. ওকে, তো নিউ ইয়র্ক সেশনের পনেরোই অক্টোবর আমরা কি কি করব, প্রথমে আমাদের টাইমটা মার্ক করব। ওকে, তো টাইমটা মার্ক করার পর এই যে দশটা থেকে এগারোটা, দশটা থেকে এগারোটা টাইম মার্ক করার পর আমাদের কাম হচ্ছে কাজ হচ্ছে আমরা ফাইভ মিনিট বা থ্রি মিনিটে যাব। থ্রি মিনিটে গিয়ে আমরা একটা ফেয়ার ভ্যালু গ্যাপ মার্ক করব। ওকে, তো ওই টাইমের ভিতরে আমাদের দেখতে হবে ফেয়ার ভ্যালু গ্যাপে ট্র্যাপ করতেছি কিনা বা সুইপ করতেছি কিনা। তো এই জায়গায় যদি আমরা দেখি, এখানে যদি আমরা দেখি, তো মার্কেট ওপেন হওয়ার পর এই প্রিভিয়াস আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল এখানে। নাও এই জায়গায় কি ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল? তো আমরা ফাইভ মিনিটে যাই, ফাইভ মিনিটে গিয়ে দেখি আমাদের কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কিনা। ওকে, তো নাও এই জায়গায় আমরা ফাইভ মিনিট আসার পর এই জায়গায় আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ কি পাইতেছি? হ্যাঁ, এই জায়গায় দেখেন একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে আমাদের, এই প্রিভিয়াসে আমাদের ছোট্ট একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। ওকে, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা মার্ক করলাম, মার্ক করার পর আমাদের যাইতে হবে হচ্ছে ওয়ান মিনিটে। ওয়ান মিনিটে যাওয়ার পর আমরা এন্ট্রি প্ল্যান করব। ওকে, তো ওয়ান মিনিটে যাওয়ার পর আমরা কি দেখতেছি? তো ওয়ান মিনিটে যাওয়ার পর এই জায়গায় কি হইতেছে দেখি। নাও আমার একটু নেটওয়ার্ক প্রবলেম। নাও এই জায়গায় কতই পনেরোই অক্টোবর না, তো নাও এই জায়গায় দেখেন এই যে এটা হচ্ছে আমাদের পনেরোই অক্টোবর, এই যে এখানে আমাদের ট্যাপ করছে, দেখছেন এই জায়গায় আমাদের সুইপ করছে ওয়ান মিনিটে, এই জায়গায় আমাদের সুইপ করছে। ওকে, তো সুইপ করার পর এই জায়গায় আমাদের কি কি ধরতে হবে ওইটা একটু দেখি। হ্যাঁ, তো এই জায়গায় আমাদের ফার্স্টে এই জায়গায় একটা হাই তৈরি করছে। ওকে, নাও এটা হচ্ছে আমাদের হাই। ওকে, এই জায়গায় আমাদের হাই তৈরি করছে। হাই তৈরি করার পর এই যে এই হাইয়ের এই হাইয়ের নিচে এই হাইয়ের প্রিভিয়াসে ফার্স্ট যে অপোজিট কালার ক্যান্ডেল আছে ওই ক্যান্ডেলের ক্লোজিং পয়েন্টটা হবে হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। ওকে, তো এটা হচ্ছে হাই, এই হাইয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল হচ্ছে আমাদের এটা, এটার ক্লোজিং পয়েন্ট হবে হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। ওকে, এটা হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। ওকে, তো সিআইএসডি লেভেলটা এই জায়গায় ব্রেক করছে এই জায়গায় এসা। তো যেহেতু আমাদের সিআইএসডি লেভেলটা এই হাইয়ের অনেক নিচে, অনেক নিচে আমাদের সিআইএসডি লেভেলটা, সেহেতু আমাদের উপরে যদি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ বা অর্ডার ব্লক তৈরি করে, যেহেতু এখান থেকে মার্কেট একটা ভালো একটা মুভ দিছে না, যেহেতু আমাদের মুভ দিছে সেহেতু আমাদের এই জায়গায় যে অর্ডার ব্লক বা ফেয়ার ভ্যালু গ্যাপ থাকবে ওইটা ওইখান থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। তো এটা হচ্ছে আমাদের একটা অর্ডার ব্লক। ওকে, এই অর্ডার ব্লক থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি, এটা হচ্ছে আমাদের ওবি। ওকে, এই ওবি থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি।
এই ওবি থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি, এখান থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি, আর স্টপ লস থাকবে হচ্ছে এই ওবির অল্প একটু উপরে, আর আমাদের টিপি থাকবে হচ্ছে ফার্স্ট টিপি থাকবে হচ্ছে ওয়ান is to three দেওয়ার পর রিসেন্ট যে লিকুইডিটি আছে ওই লিকুইডিটি পর্যন্ত। তো এই জায়গায় আমাদের ওয়ান is to three দেয়, এখানে ওয়ান is to three দেওয়ার পর এই জায়গায় আমাদের টেন লাইন লিকুইডিটি আছে। ওকে, তো ওয়ান is to three দেওয়ার পর এই জায়গায় আমাদের লিকুইডিটি আসছিল, এই যে ওয়ান is to three দেয় কোথায়, ওয়ান is to three দেয় হচ্ছে আমাদের এই যে জায়গায় ওয়ান is to three দেওয়ার পর রিসেন্ট লিকুইডিটি হচ্ছে আমাদের এটা। ওকে, তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট টিপি, এটা হচ্ছে আমাদের ফার্স্ট টিপি, এই যে এখানে দেখেন এটা হচ্ছে আমাদের ফার্স্ট টিপি, আর ফার্স্ট টিপি হিট হয়ে গেছে। আর সেকেন্ড টিপি কোনটা থাকবে, সেকেন্ড টিপি, সেকেন্ড টিপি থাকবে হচ্ছে আমাদের এই জায়গায় দেখেন আমাদের একটা ট্রেন লাইন লিকুইডিটি আছে। ওকে, এটা হচ্ছে আমাদের টেন লাইন লিকুইডিটি। না ওই জায়গায় আমাদের টেন লাইন লিকুইডিটি আছে, এই টেন লাইনের নিচে যে লিকুইডিটি আছে ওই লিকুইডিটি পর্যন্ত থাকবে হচ্ছে আমাদের সেকেন্ড টিপি। ওকে, এটা হচ্ছে আমাদের সেকেন্ড টিপি বা ফুল টিপি বলতে পারেন, যাই বলেন। তো আমরা ফার্স্ট টিপি ফার্স্ট টিপি নেওয়ার চেষ্টা করব, সেকেন্ড টিপি অনেক সময় আপনার দেয়, অনেক সময় আপনার দেয় না। ওকে, তো আমরা এটা দেখলাম কত তারিখ, এটা দেখলাম হচ্ছে আমরা পনেরোই অক্টোবর, এখন যাব হচ্ছে আমরা চোদ্দোই অক্টোবর। ওকে, তো চোদ্দোই অক্টোবর কি আমাদের এন্ট্রিটা হয়েছে কিনা ওইটা আমরা দেখব। ওকে, তো চোদ্দোই অক্টোবর আসার পর আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথমে টাইমটা মার্ক করা, আর টাইমটা হচ্ছে আপনার নিউ ইয়র্কের টাইম হচ্ছে দশটা থেকে এগারোটা, আর বাংলাদেশি টাইম হচ্ছে আপনার রাত আটটা থেকে রাত নয়টা। ওকে, তো টাইমটা মার্ক করার পর এখন যেতে হবে হচ্ছে আমাদের ফাইভ মিনিটে। ফাইভ মিনিটে গিয়ে দেখবো কোনো ফেয়ার ভ্যালু গ্যাপে আমাদের ট্র্যাপ করতেছে কিনা মার্কেট, মানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপে রিটেস্ট করতেছে কিনা। ওকে, তো এই জায়গায় আমরা দেখি, তো না এই জায়গায় আমাদের কোনো ফেয়ার ভ্যালু গ্যাপে কি টাচ করতেছে, নাও না, এই জায়গায় আমাদের এই জায়গায় আমাদের কোনো ফাইভ মিনিটে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করে নাই, সেহেতু আমরা ওয়ান থ্রি মিনিটে যাব। থ্রি মিনিটে গিয়ে দেখবো আমাদের কোনো ফেয়ার ভ্যালু গ্যাপে টাচ করতেছে কিনা বা রিটেস্ট নিতেছে কিনা। ওকে, তো থ্রি মিনিটে আসার পর এই জায়গায় দেখেন, এই যে না এই জায়গায় আমাদের থ্রি মিনিট আসার পর দেখেন এই জায়গায় যদি আমরা হরি হরিজন লাইনটাকে সরাই, সরানোর পর এই জায়গায় দেখেন আমাদের থ্রি মিনিট একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এই যে আমাদের থ্রি মিনিটে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল এখানে, এই ফেয়ার ভ্যালু গ্যাপে রিটেস্ট করছে। ওকে, ফেয়ার ভ্যালু গ্যাপে আমাদের রিটেস্ট করছে। এখন চলে যাব হচ্ছে আমরা ওয়ান মিনিটে। তো ওয়ান মিনিটে যাওয়ার পর আমরা দেখবো আমাদের সিআইএসডি বা ফেয়ার ভ্যালু গ্যাপ বা এফবিজি এগুলো তৈরি করতেছে কিনা। ওকে, তো আমরা ওয়ান মিনিটে চলে যাই। না ওই জায়গায় আমরা ওয়ান মিনিট আসার পর কি দেখতেছি, আমার একটু নেটওয়ার্ক প্রবলেম, এই যে আইসা পড়ছি।
নাও এই জায়গায় দেখেন, এই যে এই জায়গায় আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপটা ছিল, এই ফেয়ার ভ্যালু গ্যাপে মার্কেট ট্যাপ করছে। ওকে, এই জায়গায় আমাদের এটা হচ্ছে আমাদের থ্রি মিনিটের ফেয়ার ভ্যালু গ্যাপ। এই ফেয়ার ভ্যালু গ্যাপে মার্কেটটা এই জায়গায় আমাদের সুইপ করছে। সুইপ করার পর আমাদের কি তৈরি করতে হবে, একটা লো তৈরি করতে হবে। তো এই যে আমাদের লো, প্রথমে আমরা লোটা পেয়ে গেলাম। লো তৈরি করার পর আমাদের কি কি তৈরি করতে হবে, সিআইএসডি তৈরি করতে হবে। তো এই লোয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল হচ্ছে আমাদের এটা, এই এই লেভেলের এই ক্যান্ডেলের ক্লোজিং পয়েন্টটা হবে হচ্ছে আমাদের সিআইএসডি ক্যান্ডেল। ওকে, মানে সিআইএসডি লেভেল ক্লোজিং পয়েন্ট হবে হচ্ছে আমাদের সিআইএসডি সিআইএসডি লেভেল। আর এই সিআইএসডি লেভেলের নিচে যদি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ বা আইএফবিজি থাকে, ওইখান থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। তো এটা হচ্ছে আমাদের একটা আইএফবিজি, এটা হচ্ছে আমাদের আইএফবিজি। তো এই আইএফবিজি থেকে আমাদের রিটেস্ট দিছে, এই রিটেস্টটা হবে হচ্ছে আমাদের এন্ট্রি। ওকে, এই যে রিটেস্টটা এখান থেকে এন্ট্রি, আর স্টপ লস থাকবে হচ্ছে আমাদের এই লোয়ে। ওকে, আর আমাদের টিপি থাকবে কোথায়? টিপি থাকবে হচ্ছে ওয়ান is to three দেওয়ার পর রিসেন্ট যে লিকুইডিটি আছে ওই লিকুইডিটি পর্যন্ত। ওকে, তো ওয়ান is to three আমাদের কোথায় দেয়? ওয়ান is to three দেয় হচ্ছে আমাদের এই জায়গায়। এই জায়গায় দেওয়ার পর রিসেন্ট লিকুইডিটি হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের রিসেন্ট লিকুইডিটি, এই লিকুইডিটি পর্যন্ত আমাদের ফার্স্ট টিপি। ওকে, সরি, এটা আমাদের ওয়ান is to থ্রির পর এই এটা এটা লিকুইডিটি না, ওয়ান is to three দেওয়ার পর লিকুইডিটি হচ্ছে আমাদের আরও উপরে, এই যে এখানে হচ্ছে আমাদের ওয়ান is to three দেওয়ার পর লিকুইডিটি, এই লিকুইডিটি পর্যন্ত আমাদের ফার্স্ট টিপি থাকবে। ওকে, এই যে এই যে হাইটা লিকুইডিটিটা আছে, এই লিকুইডিটি পর্যন্ত আমাদের ফার্স্ট টিপি। তো দেখেন এই জায়গায় আমাদের ফুল ফার্স্ট টিপি দিয়ে দিচ্ছে। ওকে, এই জায়গায় আমাদের ফার্স্ট টিপি দিতেছে কত পিপস? দুইশো চল্লিশ পিপস। ওকে, তো এটা দেখলাম হচ্ছে আমরা চোদ্দোই অক্টোবর। এখন যাবো হচ্ছে আমরা তেরোই অক্টোবর। তেরোই অক্টোবর কি আমাদের এন্ট্রিটা হয়েছে কিনা এটা দেখবো। ওকে, তো তেরোই অক্টোবর যাই। তেরোই অক্টোবর যাওয়ার পর আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথমে আমাদের টাইমটা মার্ক করা। আর টাইমটা হচ্ছে আপনার বাংলাদেশি টাইম হচ্ছে আটটা থেকে রাত আটটা থেকে রাত নয়টা, আর নিউ ইয়র্কের টাইম হচ্ছে আপনার দশটা থেকে এগারোটা। ওকে, এই টাইমের ভিতরে আপনার লিকুইডিটি সুইপ করতে হবে। তো আমরা এখন লোয়ার টাইম ফ্রেমে টু ফাইভ মিনিটে যাবো। ফাইভ মিনিটে যাওয়ার পর দেখবো হচ্ছে আমরা এই জায়গায় আমাদের লিকুইডিটি সুইপ হয়েছে কি না। ওকে, এই যে ফাইভ মিনিট, ফাইভ মিনিট আসার পর এই জায়গায় আমাদের কি লিকুইডিটি সুইপ হয়েছে? হ্যাঁ, এই জায়গায় সরি ফাইভ মিনিট আসার পর এই জায়গায় আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ পাইতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ। ওকে, এটা হচ্ছে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ। এই জায়গায় কিন্তু আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করতেছে। তো আমরা এখন যাবো হচ্ছে লোয়ার টাইম ফ্রেমে, মানে ওয়ান মিনিটে। ওকে, তো ওয়ান মিনিটে যাওয়ার পর আমরা আমাদের ওই জায়গায় যাব চোদ্দোই অক্টোবর। ওকে, চোদ্দোই অক্টোবর।
এই যে দেখেন এখানে এটা হচ্ছে আমাদের চোদ্দোই অক্টোবর, সরি এটা হচ্ছে আমাদের তেরোই অক্টোবর। ওকে, তো তেরোই অক্টোবর আমাদের কি এন্ট্রিটা হইতেছে ওইটা আমরা দেখব। তো এই জায়গায় দেখেন এই জায়গায় আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপে ট্র্যাপ করছে। ট্র্যাপ করার পর আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের লো তৈরি করবে একটা। তো এটা হচ্ছে আমাদের লো তৈরি করলো। ওকে, এটা হচ্ছে আমাদের লো তৈরি করলো। এই লোয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমার, এটার ক্লোজিং পয়েন্ট হবে হচ্ছে আমাদের সিআইএসডি ক্যান্ডেল। ওকে, এটা হচ্ছে আমাদের সিআইএসডি ক্যান্ডেল বা সিআইএসডি লেভেল, আর ক্লোজিং এটা হচ্ছে আমাদের সিআইএসডি ক্যান্ডেল, আর এই ক্যান্ডেলের ক্লোজিং পয়েন্ট হচ্ছে হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। ওকে, তো সিআইএসডি লেভেলটা ব্রেক করার পর আমাদের এন্ট্রি নেওয়া যায়। তো সিআইএসডি লেভেলটা ব্রেক করছে, এই ক্যান্ডেল এখান থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি, আর স্টপ লস থাকবে হচ্ছে এই লোয়ে। ওকে, আর টিপি থাকবে কোথায়, মানে ফার্স্ট টিপি থাকবে হচ্ছে আমাদের ওয়ান is to three দেওয়ার পর রিসেন্ট যে লিকুইডিটি আছে ওই লিকুইডিটি পর্যন্ত। তো ওয়ান is to three হচ্ছে আমাদের কোথায়, ওয়ান is to three হচ্ছে আমাদের এই জায়গায়, এই যে এখানে হচ্ছে আমাদের ওয়ান is to three. Okay, এই যে দেখেন এই জায়গায় আমাদের ফুল টিপি দিছে। যদি আমরা এই জায়গায় স্টপ লস রাখি তাহলে আমাদের ওয়ান is to three হচ্ছে এই জায়গায়, এই যে দেখেন এই জায়গায় ওয়ান is to three দিতেছে। ওকে, এই জায়গায় আমাদের ফার্স্ট টিপি দিয়ে দিছে। ওকে, তো আমরা পরবর্তী আরও যদি দেখি না, ওই জায়গায় আমাদের আর দেখাইতেছে না মার্কেট, ওয়ান মিনিটে আর মার্কেট দেখাইতেছে না, মেবি এই জায়গায় পাঁচ হাজার বার দেখাই। তো আমরা কত কয়টা দেখলাম এন্ট্রি, একটা সিলভার বুলেটের একটা, একটা দেখলাম, দুইটা, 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 এই জায়গায় একটা তিনটা, তিনটার পর এই জায়গায় একটা চারটা। ওকে, চারটা, আর এখানে আছে হচ্ছে আমাদের একটা, না ওই জায়গায় আছে হচ্ছে আমাদের চারটা দেখলাম, আর এই জায়গায় আমাদের এন্ট্রিটা হয় নাই। ওকে, আর এই জায়গায় যদি আপনি এন্ট্রিটা করতে চান তাহলে আপনি লিকুইডিটি সুইপ নিয়ে এন্ট্রি করতে পারেন। ওকে, তো এই জায়গায় আমাদের লিকুইডিটি সুইপ হয়েছে দেখেন, এই যে আমাদের গত কত তারিখ এটা, এটা হচ্ছে সতেরোই অক্টোবর। ওকে, সতেরোই অক্টোবর যদি আপনি এন্ট্রিটা করতে চান তাহলে এই জায়গায় আমাদের যদি আপনি এন্ট্রিটা করতে চান তাহলে এই জায়গায় আমাদের এটা হচ্ছে হাই, এই হাইয়ের এই যে হাইয়ের নিচে যদি আমাদের কোনো ফেয়ার ভ্যালু গ্যাপকে ব্রেক করে, ক্যান্ডেলটা ব্রেক করতে হবে অবশ্যই। এই যে দেখেন এখানে আমাদের এটা হচ্ছে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে আমাদের এই জায়গায় ক্যান্ডেলটা ব্রেক করছে এখানে। ওকে, ক্যান্ডেলটা ব্রেক করার পর এই জায়গায় যদি আমাদের উপরে কোনো অর্ডার ব্লক থাকে ওই অর্ডার ব্লক থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। তো এটা হচ্ছে আমাদের একটা অর্ডার ব্লক, এই অর্ডার ব্লক থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। ওকে, তো এটা একটু রিস্কি হয়ে যায়। ওকে, এখান থেকে হবে হবে হচ্ছে আমাদের এন্ট্রি, আর স্টপ লস থাকবে হচ্ছে অর্ডার ব্লকের একটু উপরে, আর আমাদের টিপি থাকবে কোথায়, টিপি থাকবে হচ্ছে আমাদের সেলার সাইড যে লিকুইডিটি আছে ওই লিকুইডিটি পর্যন্ত। ওকে, এই সেলার সাইড লিকুইডিটি পর্যন্ত আমাদের টিপি থাকবে না। ওই জায়গায় দেখেন ফুল টিপি দিচ্ছে। ওকে, তো এই জায়গায় যদি আপনি এটা এন্ট্রিটা করেন তাহলে কত কত পাইতেছেন? ওয়ান is to seven পাইতেছেন। ওকে, আপনি যদি পঞ্চাশ পঞ্চাশ পিপস এসএল রাখেন তাহলে আপনি এই জায়গায় চারশো পিপস পাইতেছেন। ওকে, এই জায়গায় আপনি চারশো পিপস পাইতেছেন। যদি আপনি এই জায়গায় কত ডলার, পাঁচ ডলার স্টপ লস রাখেন তাহলে আপনি চল্লিশ ডলার প্রফিট করতে পারবেন একটা এন্ট্রি ব্যবহার করে, শুধু একটা এন্ট্রি ব্যবহার করে, আইসিটির একটা কনসেপ্ট ব্যবহার করে। ওকে, তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক করে দেবেন। ওকে, তো আল্লাহ হাফেজ।